ইমাম হোসেন শহীদ হয়েছিলেন উৎসবে পড়া ভিড় পুগলি ক্যালেন্ডার অনুযায়ী প্রথম মাস মহরম দশম দিন ইসলাম ধর্মের মূলত শিয়া সম্প্রদায়ের মানুষ তাজিয়া নিয়ে শৌকযাত্রা করেন সুন্নি সম্প্রদায়ের মানুষ রোজা বা উপবাস পালন করেন বলা হয় মহরমের দশম দিন কারবালার প্রান্তরে ইসলাম ধর্মের শেষ নবী হযরত মোহাম্মদের নাতি ইমাম হোসেন এবং তার পরিবার শহীদ হয়েছিলেন ইসলাম ধর্মের জন্য মানবিকতা এবং ন্যায়ের পক্ষে লড়াই করতে গিয়ে শহীদ হন ইমাম হোসেন সহ বাহাত্তর জন শহীদের স্মৃতিতে তাজিয়া বের করে কারবালায় নিয়ে গিয়ে মাটি দেওয়া হয় সেই রীতিকে বলে আশুরা এদিন তো থাকেন ইসলাম ধর্মের মানুষ হুগলি বিভিন্ন জায়গা থেকে তাজিয়া আসে তারপর শোকযাত্রা কারবালায় যায় এই মহরমে হিন্দুরাও সামিল হন মহরমকে ঘিরে এক সম্প্রীতির ছবি দেখা যায় দশ দিন ধরে মেলা বসে ইমামবাড়া চত্বরে চলে বিকি কিনি দেখুন আজকের এই দিনটা পুরো মুসলমান সমাজ তথা সমগ্র জাতির কাছেই এটা একটা শোকের দিন এবং ভীষণ স্মরণীয় একটা দিন এই দিনটাতেই ইমাম হোসেন তার পরিবার এবং তার অনুসরণকারীদের নিয়ে আপনারা জানেন যে মানবতার কল্যাণে মানবতাকে বাঁচানোর জন্য এবং হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের যে ধর্ম ইসলাম ধর্মকে বাঁচানোর জন্য কারবালা প্রান্তরে তিনি জমায়েত ছিলেন এবং তাকে সেই সময়কার যে নিষ্ঠুর রাজা ইয়াজিদ এই বাহাত্তর জনকে প্রায় তিরিশ হাজার সৈন্য দিয়ে ঘিরে নির্মমভাবে তাদেরকে হত্যা করেছিল তাদেরকে জল খাবার সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল এবং ইমাম হোসেন তার পরিবারের সঙ্গে এই আজকের দিনটাতেই আজকের মহরমের দশম দিন আশুরা বলা হয় এই আশুরাতেই তার সমস্ত বর্গকে নিয়ে শহীদ হয়েছিলেন মূলত মানবতাকে বাঁচানোর জন্য শান্তির বাণীকে বাঁচানোর জন্য এবং শান্তির বার্তা দেওয়ার জন্যই কিন্তু আজকে তার বলিদানকে আমরা স্মরণ করছি আপনারা জানেন প্রতি বছরের মতো আমরা ইমামবাড়া থেকে যে আমাদের যে শোক মিছিল বেরোয় আজকে তার শেষ দিন আমরা ইমামবাড়া থেকে শুরু করে এই চকবাজারের রাস্তা থেকে আমরা কারবালার প্রান্তরে যাব এবং সেইখানেই আমরা আজকে এই আশুরা দশম মহরমের যে শেষ কাজ আমরা সেখানে আজকে সমাপ্ত করব। আমরা আপনাদের সকলকে আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য সমস্ত দর্শনার্থী পুণ্যার্থী প্রশাসন আপনাদের প্রেস মিডিয়া সকলকে আমাদের ইমামবাড়া কর্তৃপক্ষের পক্ষ থেকে এবং আমাদের স্থানীয় মানুষের পক্ষ থেকে ধন্যবাদও জানাচ্ছি এবং পাশাপাশি এই শোকের মধ্যে আপনারা যে সমবেত হয়েছেন আমরাও আপনাদের সঙ্গে সমবেতী হয়ে নামটা করি সৈয়দ মোহাম্মদ আজম হুগলি মোহাম্মদ